আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ পেয়েছে। রাজস্ব খাতে ষষ্ঠ থেকে চোদ্দতম গ্রেডের পদের নির্বাচিত প্রার্থীদের ফলাফল। W W dot B S C I C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি, পুরো অফিস আদেশটি আপনারা দেখে নিতে পারেন। পদের নাম হচ্ছে প্রোগ্রামার গ্রেড ছয়, একজন সিলেক্টেড হয়েছে, রোল নম্বর মিলিয়ে নেবেন। শিল্পনগরী কর্মকর্তার গ্রেড নবম, মোট বাইশ জন সিলেক্টেড হয়েছে এবং সহকারী প্রকৌশলী গ্রেড নবমে চোদ্দ জন সিলেক্টেড হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তা গ্রেড নবমে একজন সিলেক্টেড হয়েছে। প্রকাশনা কর্মকর্তা গ্রেড নবম দুজন সিলেক্ট হয়েছে। সাব কন্ট্রাক্টিং কর্মকর্তা গ্রেড নবম দুজন সিলেক্ট হয়েছে। ঊর্ধ্বতন ফটোগ্রাফার গ্রেড দশ একজন সিলেক্ট হয়েছে। ফটোগ্রাফারও গ্রেড তেরো একজন সিলেক্টেড হয়েছে এবং কেয়ারটেকার গ্রেড চোদ্দতে দুজন সিলেক্টেড হয়েছে। অভিজ্ঞতা সনদ যাচাই প্রযোজ্য ক্ষেত্রে এবং পুলিশ প্রতিবেদনে কোনরূপ বিরূপ মন্তব্য পাওয়া না গেলে নির্বাচিত প্রার্থীকে যথাসময়ে নিয়োগপত্র প্রদান করা হবে।